নাবালিকা সাবাকে যেভাবে হত্যা করা হয়েছে, যে নির্মম বর্ণনা তার বাবার মুখ থেকে শুনতে পেলেন,
হাড় গোড় ভেঙে গেছে সব, হাড় গোড় কিচ্ছু নেই, সব ভেঙে গেছে, পাড়ায় গেছে, পাড়ায় গেছে।
এর থেকে এর থেকে নির্মমতা একজন মানুষকে নির্মমভাবে হত্যা করার আর বিকল্প কোনো চিত্র থাকার কথা না। আমরা নির্বাক হয়ে যাচ্ছি। এই সমাজ কতটা নিষ্ঠুরতার জায়গায় যাচ্ছে, আমরা নির্মম হয়ে যাচ্ছি, আমরা নির্বাক হয়ে যাচ্ছি। কিভাবে এরকম সাড়ে তিন বছরের একটা শিশুকে আরেকজন সে তার মায়ের মতো হত্যা করতে পারে? অ্যাটর্নি জেনারেল অফিসের পক্ষ থেকে আমরা নিশ্চিত করতে চাই এই মামলাটির যত দ্রুত সম্ভব বিচার সম্পন্ন করার জন্য যা যা কিছু করার আমরা সেটা করব। পুলিশ প্রশাসন আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি অতি দ্রুত মাগুরার আসিয়ার মতো খুব দ্রুততম সময়ের মধ্যে যে চার্জশিট হয়েছিল, এখানেও অ্যাপারেন্টলি দেখাচ্ছে সিঙ্গেল অ্যাকিউজড, অতি দ্রুত আপনারা চার্জশিট দিয়ে বিচারের দিকে ত্বরান্বিত করবেন। আমি এইটা পার্সোনালি মনিটর করব। একটা পরিবারের যেমন একটা সন্তান চলে গেছে, রাষ্ট্রের হৃদয়ে আঘাত করা হয়েছে, রাষ্ট্রের ব্যবস্থার উপর আঘাত করা হয়েছে, সেই কারণে এই মামলাগুলো রাষ্ট্রবাদী হয়ে যায় আলটিমেটলি। সুতরাং রাষ্ট্রের দায়িত্বের জায়গা থেকে আমরা বলতে পারি এই ধরনের মামলার ন্যূনতম কোনো কনসেশন আমরা দেব না। যদি কোনো রাজনৈতিক দলের নেতা, সে যত বড় শক্তিশালী হোক না কেন, এই খুনের বিচার প্রক্রিয়ায় কোনো বাধা তৈরি করে, এই খুনির পক্ষে দাঁড়ায়, তার সেই যত শক্তিশালী হাত না হোক না কেন সে হাত আমরা ভেঙে দেব। সেই হাত আমরা কিভাবে আইনের আওতায় আনতে হয় সেটা আমাদের জানা আছে। সুতরাং এটা সবার জন্য একটা মেসেজ। এই সমাজ থেকে যদি কোনো রাজনৈতিক নেতা, কোনো প্রভাবশালী ব্যক্তি, কোনো ব্যবসায়ী, ইভেন প্রশাসনের কেউ যদি এই বিষয়ে কোনো তদবির করার চেষ্টা করেন এবং আমার সাথ আমার নলেজে যদি আসে, আমি যদি জানতে পারি, আমি তার শেষ দেখে নেব। সাড়ে তিন বছরের বাচ্চাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এ ধরনের হত্যাকাণ্ড এই সোসাইটিতে কন্টিনিউ করতে দিলে আগামী দিন এই সোসাইটি, এই সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আমরা সেটা হতে দিতে পারি না। আমরা ন্যায় বিচার করতে চাই এবং যে মহিলাই খুন করেছেন, যে আসামি খুন করেছেন বলে বলা হচ্ছে, সেও সঠিক বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই তার ন্যায় বিচার পাবে।